এই যে কুড়িগ্রামের মধ্যে একটা আজব গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে বড় ভাই বানাইছে। বড় ভাইয়ের নাম কি?
আমার নাম হলো ইমরান।
ইমরান ভাই। এই যে চরম একটা গাড়ি বানাইছে, নিজে বানাইছেন ভাই এটা?
হ্যাঁ, নিজে।
নিজে চার্জার গাড়ি বানাইছেন। মানে আপনার মধ্যে এই আইডিয়া কেমনে আসলো ভাই যে গাড়ি বানাবেন?
আমার আইডিয়া ছোট থেকে ছিল যে আমি একটা মোটরসাইকেল চালাবো।
ও, সেই একটা গাড়ি দেখি, একবারে মনে করেন ভার্সন 3, R15 version 3-র মতো একটা গাড়ি ভাইয়ের। এগুলা সব মানে শিট। ওরে ভাই, এগুলো তো সেই শক্ত, সেই হার্ডি, মানে পড়ে গেলেও ভাঙার কোনো সম্ভাবনা নাই। ভাই, এই গাড়ি বানাইতে আপনার কয় টাকা লাগছে?
আমার 96,000 টাকা খরচ হয়েছে।
96,000 টাকা। এক চার্জে কতক্ষণ চলে এটা?
এক চার্জে 100 কিলো যায় এখানে।
100 কিলো। আপনি এই গাড়ি দিয়ে কি কি কাজ করেন?
এটা দিয়ে সম্ভবত আমার পার্সোনাল চলার জন্য।
ও, এই যে কি কি জানি একটা নিয়ে আসছেন, এগুলো কি?
এটা আমার পার্সোনাল।
ও, ভাবলাম যে ভাইয়া ডেলিভারি টেলিভারি দেন নাকি। না ভাই, সেই একটা আইডিয়া হয়েছে। এটা কি অটো রেয়া নাকি সামনে?
হ্যাঁ হ্যাঁ।
অটোর। ও, আপনার নিজস্ব গ্যারেজ আছে?
না, আমার নিজস্ব গ্যারেজ নাই, আমি বাসায় তৈরি করছি এটা শখের বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখেন মানুষের ক্রিয়েটিভিটি, মানুষের ক্রিয়েটিভিটি, দারুণ একটা জিনিস বানাইছেন ভাই। ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। কয়টা ব্যাটারি দিছেন ভাই?
চারটা ব্যাটারি।
পাঁচটা?
চারটা।
চারটা। 96,000 টাকা দিয়ে যে গাড়ি বানাইছেন, এটা মনে হচ্ছে R15 চালাচ্ছেন। ওই দুইটা মানুষ যাচ্ছে, আপনার দিক তাকায় আছে। ঠিক আছে ভাই, যান।
স্থির গাড়ি।